শামীম নামে বনানী থেকে একজন প্রশ্ন করেছেন যে তার বাইপোলার টু ডায়াগনোসড হয়েছে, এখন তিনি কি বাইপোলার স্পেকট্রামে পড়ে এবং বাইপোলার স্পেকট্রামটা আসলে কি, বাইপোলার টু থেকে সে কি বাইপোলার ওয়ানে যাবে কিনা, তার দীর্ঘদিনের জানার ইচ্ছা। শামীম, তোমার জন্য আমি এই ভিডিওটা করছি। আশা করি যারাই বাইপোলার ডিসঅর্ডারে ভুগছেন সবারই এই ভিডিওটা কাজে লাগবে। বাইপোলার স্পেকট্রাম আসলে কি? বাইপোলার স্পেকট্রাম খুব পুরনো একটা ধারণা, যদিও এখনও কিছু কিছু জায়গায় কিছু কিছু psychiatrist এখনও এই ধারণাটার সাথে আমি বলবো যে একমত প্রকাশ করেন যে বাইপোলারটাকে আসলে একটা স্পেকট্রামেই অন্তর্ভুক্ত করা উচিত। এটা উনিশশো সাল থেকে চলে এসেছে। প্রথম এই ধারণাটা করেন ডক্টর এমিল ক্রেপলিন। উনি আধুনিক সাইকিয়াট্রির জনক বলা হয় তাকে, the father of modern psychiatry. উনি একজন জার্মান psychiatrist ছিলেন। তিনি একটা বই লেখেন যে manic depressive insanity and paranoia. এই ভদ্রলোক দুইটা রোগ এর জনক, একটা হচ্ছে গিয়ে স্কিজোফ্রেনিয়া, যেটা আমরা জানি, আর একটা হচ্ছে গিয়ে ম্যানিক ডিপ্রেশন। এই ম্যানিক ডিপ্রেশনটাকে এখন আসলে বাইপোলার বলা হয়। তো ম্যানিক ডিপ্রেশনকে তিনি তার বইয়ে লিখেছে ম্যানিক ডিপ্রেশন ইনস্যানিটি। ইনস্যানিটির কথাটা অর্থ হচ্ছে basically সাইকোসিস। So manic depression insanity এই ওয়ার্ডটা প্রথম ক্রেপলিন আনে এই জন্য যে তিনি মনে করতেন যে ম্যানিক ডিপ্রেসিভ ইনস্যানিটি একটা রোগ যেটা খুব এপিসোডিক এক ধরনের রোগ। মানে আমরা নর্মালি সাইকিয়াট্রির যে রোগগুলা আমাদের থাকে, যেমন ধরুন স্কিজোফ্রেনিয়া, সেটা কিন্তু সবসময় থাকে, এটা এরকম না যে আসে যায়। যার স্কিজোফ্রেনিয়া হয়েছে তার সারা জীবনই সে অসুস্থ থাকে, মাঝখানে মাঝখানে কিছু ডিপস হয়, আবার একটু স্টেবল হয়, আবার খারাপ হয়, ওষুধ দিয়ে ভালো রাখতে হয়। আপনি যদি অ্যাংজাইটি ধরেন, অ্যাংজাইটির চিকিৎসাটাও কিন্তু, অ্যাংজাইটি একটা ওয়েভের মতো আসে, মাঝে মাঝে বেড়ে যায়, মাঝে মাঝে আবার কম থাকে, মাঝে মাঝে একটু ভালো থাকে, বাট অ্যাংজাইটি পুরোপুরি কিন্তু চলে যায় না। অ্যাংশিয়াস মানুষরা একসময় এরকম বলে যে আমি তো আসলে মানুষটা এরকম, আমার অন্যদের চাইতে আমি একটু সেন্সিটিভ বেশি, তার মানে সবসময় থাকছে। adhd ও কিন্তু এরকম, সেই ছোটবেলা থেকে শুরু হয়, সারা জীবনই থাকে, অনেকের ম্যানেজ হয়ে যায় একটু বড় হলেই, বাট এটা একটা দীর্ঘমেয়াদী রোগ। কিন্তু এই ম্যানিক ডিপ্রেশন এটা হচ্ছে, এটা হচ্ছে একটা এপিসোডিক ইলনেস, তার মানে এটা অল্প কিছুদিন থাকে এপিসোডের মতো, তারপর সেটা একেবারেই সেরে যায়, একদম সেরে যায়, যেটা কখনো অন্য অন্য রোগে কিন্তু যায় না। এই রোগটা এই জন্যই ডিফারেন্ট ছিল এবং এই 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 রোগটাকে এই জন্যই একটা স্পেকট্রামের আন্ডারে ডক্টর এমিল ক্রিপলিন চিন্তা করেছিল, যেটা এখন অনেক psychiatrist চিন্তা করে। শুধু ডিপ্রেশন বা ম্যানিয়া না, আরও অনেকগুলো রোগ ডিপ্রেশন ম্যানিয়া ছাড়াও তারা এই স্পেকট্রামের আন্ডারে চিন্তা করেছিল, যেমন atypical depression, antidepressant induced mania, তারপর অ্যাংশিয়াস ডিপ্রেশন, আরও বেশ কিছু রোগকে তারা এর মাঝে অন্তর্ভুক্ত করেছিলেন। তারা বলতে চেয়েছিলেন যে এই সকল রোগগুলো আসলে বাইপোলার স্পেকট্রামের অন্তর্ভুক্ত। তার মানে আপনার যদি সারা জীবন ডিপ্রেস ডিপ্রেশনও থাকে, মেজর ডিপ্রেসিভ এপিসোড থাকে, সেটাকেও তারা বাইপোলার স্পেকট্রামের আন্ডারে বলতে চাচ্ছে। অথবা আপনার যদি ম্যানিয়া থাকে, ডিপ্রেশন থাকে, দুইটাই থাকে, সেটাকেও তারা বাইপোলার স্পেকট্রামের আন্ডারে আনতে চাচ্ছে। আপনার অ্যাটিপিক্যাল ডিপ্রেশন থাকলো, যেটা একটু ডিপ্রেশন থেকে অন্যরকম, এখানে একটু ঘুম বেশি আসে, ক্লান্তি লাগে, মাঝে মাঝে আবার মনটা ভালো হয়, যেটা অন্য ডিপ্রেশনে থাকে না, সেটাকেও তারা এর আন্ডারে আনার চেষ্টা করছে। উনিশশো একুশ সালে এটা নিয়ে বই লেখা হয়, যে বইটার আমি নাম বললাম, এবং তখন পর্যন্ত এই ম্যানিক ডিপ্রেসিভ ইনস্যানিটি নামে এই বাইপোলার রোগটা প্রকাশ পেতে থাকে। কিন্তু উনিশশো আশি সালে এসে যেটা হয়, উনিশশো আশি সালে ডিএসএম এর যে থার্ড এডিশন, সেখানে এই ম্যানিক ডিপ্রেসিভ ইনস্যানিটি স্প্লিট করে দুইটা রোগ হয়, একটা হলো বাইপোলার ডিসঅর্ডার আর একটা হচ্ছে ইউনিপোলার ডিপ্রেশন। সো তখন পার্থক্যটা করা হয় আসলে পোলারিটি অনুযায়ী। তার মানে ইউনিপোলার ডিপ্রেশন হচ্ছে এমন একটা রোগ যেখানে শুধুমাত্র ডিপ্রেশন হবে সারা জীবন, এপিসোডিক আকারেই, কোনো রকম ম্যানিয়া হবে না, মানে হাই হবে না রোগীটা। আর যেখানে আমি অ্যাটলিস্ট একটা হাই এপিসোড পাবো তাকে আমি বলবো বাইপোলার ডিসঅর্ডার। সো পার্থক্যটা এখন হয়ে গেল পোলারিটির বেসিসে, এপিসোডিক বেসিসে না। কিন্তু ম্যানিক ডিপ্রেসিভ ইনস্যানিটি ছিল একটা এপিসোডিক ইলনেস, যেটা তাকে অন্য রোগ থেকে আলাদা করেছে। কিন্তু বাইপোলার ডিসঅর্ডার এখন হচ্ছে একটা পোলারিটির রোগ, তার মানে আমার এক পোলে থাকবে হাই এবং এক পোলে থাকবে লো, আর ইউনিপোলার ডিপ্রেশন শুধুমাত্র লো থাকে, সেখানে কোনো হাই থাকে না। সো আমি যদি আপনার প্রশ্নটার উত্তরটা আরেকটু সুন্দর করে দিতে চাই বা স্পেসিফিক করে দিতে চাই, যে বাইপোলার স্পেকট্রাম টার্মিনোলজিক্যালি এখন আর ভ্যালিড না। আপনার যদি এরকম হয় যে আপনি বাইপোলার স্পেকট্রামের কথা আপনি অনেক জায়গায় শুনছেন, কিন্তু আপনি মনে করছেন যে আপনার এটা হতে পারে, তখন আপনি বলবো যে আপনি এটার জন্য খুব বেশি ওয়ারি করেন না বা কনসার্ন হয়েন না, বরং আপনি কতগুলো সিমটমের ব্যাপারে খেয়াল রাখবেন। এক নম্বর সিমটম হচ্ছে, আপনার যদি এরকম হয় যে আপনি দীর্ঘদিন ডিপ্রেশনের চিকিৎসা করছেন কিন্তু সেটা ভালো হচ্ছে না, মানে ট্রিটমেন্ট রেজিস্ট্যান্ট যে ডিপ্রেশনগুলো, তখন আপনি ভাবতে পারেন যে আমার কি বাইপোলার সামনে হবে কিনা। কারণ ইউজুয়ালি বাইপোলার ইলনেসে প্রথমে চারটা ডিপ্রেসিভ এপিসোড হয়, তারপরে গিয়ে একটা মেনিয়া হয়। সো হতে পারে আপনার কিন্তু এখন ডিপ্রেশন চলছে, পরে গিয়ে একটা মেনিয়া হবে। সো ট্রিটমেন্ট রেজিস্ট্যান্ট ডিপ্রেশন একটা সিগনিফিক্যান্ট ইন্ডিকেটর। এরপরের যে ক্রাইটেরিয়া সেটা হলো আপনি যদি দেখেন যে আপনার ফ্যামিলি হিস্ট্রি আছে একটা ম্যানিক এপিসোডের, বা আপনার ফ্যামিলিতে আপনার বাবা মা বা ফার্স্ট ডিগ্রি রিলেটিভের কোনো একটা ম্যানিয়া হয়েছে, সেক্ষেত্রেও যদি আপনার ডিপ্রেশন থাকে আপনি ধরে নিতে পারেন ভবিষ্যতে এই জিনিসটা বাইপোলারের দিকে যেতে পারে, বা আপনার বাইপোলার এখন হয়তো ডিপ্রেশন আছে, আপনার বাইপোলার হতে পারে। থার্ড হচ্ছে আপনার যদি ডিপ্রেশনের সাথে প্রচুর মুড সুইং হয়, আমরা এটাকে ডাইউর্নাল মুড ভেরিয়েশন বলি, মানে সকালে মন ভালো আবার বিকালে মন খারাপ, আবার রাতে মন ভালো তো সকালে মন খারাপ, প্রচণ্ড মুড মুড শিফট হয়, সেক্ষেত্রে আপনি ধরতে পারেন যে আপনার বাইপোলার হওয়ার চান্সেস আছে। আর চার নম্বর হচ্ছে যদি খুব আর্লি অনসেট অফ ডিপ্রেশন শুরু হয়। ডিপ্রেশন ইউজুয়ালি গড় এইজ হচ্ছে শুরু হয় হচ্ছে সাতাশ বছর বয়স থেকে, যে কোনো বয়সে হতে পারে, বাট অ্যাভারেজ এইজ হচ্ছে সাতাশ বছর। যদি এরকম হয় যে ডিপ্রেশন আপনার একদম ছোটো থেকে শুরু হয়েছে, দশ এগারো বছর বয়স থেকে শুরু হয়েছে, সেটাও কিন্তু বাইপোলার হওয়ার চান্সেস হাই, কারণ বাইপোলারের অ্যাভারেজ এইজ হচ্ছে গিয়ে সতেরো বছর বয়স। সো এই চারটা ক্রাইটেরিয়া থাকলে আপনি যদি ডিপ্রেশনে ভুগে থাকেন, আপনার সবসময় কেয়ারফুল থাকতে হবে যে ভবিষ্যতে আমার কিন্তু বাইপোলার হতে পারে। বাইপোলার কিন্তু খুব ভালো চিকিৎসা আছে। আমরা নর্মাল অ্যান্টিডিপ্রেসেন্টের সাথে যদি আমরা একটু মুড স্টেবিলাইজার যোগ করি, একটু অ্যান্টিসাইকোটিক যোগ করি, বাইপোলারের বেশ ভালো চিকিৎসা করা সম্ভব। কিন্তু আমি শামীম ভাইয়ের প্রশ্নটাকে আবার আসি, আপনার বাইপোলার ওয়ান বা বাইপোলার টু যদি যে কোনো একটা হয়ে থাকে, আপনার আসলে এটা চেঞ্জ হওয়ার কথা না টার্মিনোলজি অনুযায়ী। আপনি যদি বাইপোলার ওয়ান থাকেন বাইপোলার ওয়ানই থাকবেন, বাইপোলার টু থাকলে বাইপোলার টুই থাকবেন। কিন্তু কিছু কিছু psychiatrist মনে করেন যে বাইপোলার স্পেকট্রামকে আসলে একটা আলাদা আমব্রেলা টার্মে আনাটাই বেটার ছিল। তারা অনেকেই মনে করেন এভাবে চিকিৎসা করাটা রোগীদের জন্য ভালো, কিন্তু বর্তমানে অধিকাংশ psychiatrist যেভাবে চিকিৎসা করে থাকেন তাতে করে বাইপোলার একটা সম্পূর্ণ ভিন্ন রোগ দেন মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার। এটা নিয়ে আপনি খুব বেশি সার্চ করেন না, গুগল করেন না, আপনি আপনার psychiatrist কে ট্রাস্ট করেন। এতটুকু আপনি নিশ্চিত থাকতে পারেন যে বাইপোলার ডিসঅর্ডারের খুবই আধুনিক বিজ্ঞানসম্মত চিকিৎসা রয়েছে। আপনি যদি একটু ওষুধের পাশাপাশি কিছু লাইফস্টাইল মেনটেন্যান্স করতে পারেন, স্ট্রেস ম্যানেজ করতে পারেন, আপনার ঘুম ঠিক রাখতে পারেন, অধিকাংশ বাইপোলার কিন্তু ম্যানেজেবল এবং এটা লাইফ লং রোগ হলেও এটা ওয়েল কন্ট্রোলেবল এবং বাইপোলার নিয়ে আপনি জীবনে ইনশাল্লাহ সব কিছুই করতে পারবেন। So thanks for watching, see you next time.